প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাজেট ইস্যুতে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে। গাজায় অভিযানকে ঘিরে বরাদ্দের অতিরিক্ত ব্যয়ের অভিযোগ তুলেছেন অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ। এরই মধ্যে চলতি বছরের বরাদ্দকৃত অর্থের চেয়ে চার বিলিয়ন ডলারের বেশি ব্যয় করেছে তারা। বছর শেষে যা দাঁড়াতে পারে সাত বিলিয়ন ডলারে। এই ইস্যুতে রুদ্ধদ্বার বৈঠকে তীব্র বাকবিতণ্ডা হয়েছে দুই মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মধ্যে। ইসরায়েলের গণমাধ্যম ক্যান জানিয়েছে এসব তথ্য।
ইসরায়েলের বিজনেস আউটলেট the মার্কারের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের বাজেটে সাঁইত্রিশ দশমিক আট বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে দেশটির প্রতিরক্ষা খাতে। তবে সব মন্ত্রণালয়ের চেয়ে সর্বোচ্চ তহবিল নিয়েও কুলিয়ে উঠতে পারছে না ডিফেন্স বিভাগ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলের গাজায় অভিযান জোরদারের মাসুল গুনতে হচ্ছে অতিরিক্ত ব্যয়ের মাধ্যমে। তেলআবিবের গণমাধ্যম কেএএন জানিয়েছে, রোববার দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার রুদ্ধদ্বার বৈঠক হয় নেসেটে। সেখানেই প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের খরচাপাতি নিয়ে অবহিত করে সরকারকে। জানায়, চলতি বছর এরই মধ্যে বাজেটের চেয়ে চার দশমিক এক সাত বিলিয়ন ডলার বেশি খরচ হয়েছে। গাজায় চলমান অভিযান চলতে থাকলে বছর শেষে বাড়তি ব্যয়ের পরিমাণ দাঁড়াতে পারে সাত বিলিয়ন ডলারে। অতিরিক্ত খরচ নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সাথে ব্যাপক কোন্দলে জড়িয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। অর্থমন্ত্রী বেজালেল স্মোরিচের অভিযোগ, সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই এখতিয়ারের বাইরে ব্যয় করেছে ডিফেন্স মিনিস্ট্রি। জবাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক পরিচালক বলেন, যুদ্ধ সংক্রান্ত সব সিদ্ধান্ত গ্রহণেই স্মোরিচের নিজের অংশগ্রহণ ছিল। গাজায় অভিযানকে ঘিরে দেড় বছর ধরেই বিভিন্ন সময় বিবাদে জড়িয়েছে ইসরায়েলের প্রশাসন। গেল সপ্তাহেই সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনার জেরে নেসেটের পোডিয়াম থেকে ধাক্কা মেরে সরিয়ে দেয়া হয় আরব ইসরায়েলি এমপি আয়মান ওদেহকে। Dorothy Tasrin, Jamuna news.
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।